কি খবর বন্ধুগণ, আশা করি সবাই ঠিকঠাক আছো। মার্চ মাস চলে এসেছে এবং আমাদের তার মার্চ মাসের যে ইম্পর্টেন্ট নোটিফিকেশনগুলো আছে বা যে ফর্ম ফিল আপের গল্পগুলো আছে সেগুলো কিন্তু আস্তে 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 বেরিয়ে পড়া শুরু করে দিয়েছে। চারিদিকে পিএসসি নিয়ে এত খারাপ খারাপ কন্ডিশন, কি হবে না হবে আমরা কেউ কিচ্ছু জানি না। আশা করতে পারি শুধু আঠারো তারিখ শেষ হয়ে যাবে। তারই মাঝখানে যাদের বয়স পঁচিশ বা সাতাশ অব্দি আছে, আমি তাদেরকে বারবার রিকোয়েস্ট করব যে শুধু একদিকে তাকিয়ে পড়ে থেকো না, একটু পড়াশোনাটাকে লেভেল আপ করো, একটু বাকিগুলোর দিকেও নজর দাও, তাহলে ওভারঅল তোমাদের অনেক সুবিধা হবে। তো চলো আমরা শুরু করে দিচ্ছি এই মাসের কোন কোন ফর্ম ফিল আপ আমাদের বাকি আছে বা হতে চলেছে। অসাধারণ অসাধারণ ভ্যাকেন্সি আছে, টেন্থ, টুয়েলথ এবং গ্র্যাজুয়েশন তিনটে যোগ্যতারই ভ্যাকেন্সির কথা আলোচনা করব এবং with a good basic pay, অর্থাৎ তোমাদের টোটাল স্যালারি বেশ ভালো। কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের কিছু পরীক্ষা নিয়েও আমরা আলোচনা করব। তো চলো প্রত্যেককে welcome to Adda twenty four seven Bengali channel. যে ভাই বোনেরা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং যারা অলরেডি এখানে ক্লাস করো তারা তো জানোই এখানে কি সেরা সেরা জিনিসপত্র হয়, তারা ভিডিওটাকে লাইক এবং শেয়ার করে দিও। চলো আর সময় নষ্ট না করে শুরু করে দিই। দেখো, ফার্স্ট আমরা যে চাকরিটার কথা বলবো সেটা হচ্ছে পোস্ট অফিসের জিডিএস, গ্রামীণ ডাক সেবক বা জিডিএস এ এইবারে নিয়ার অ্যাবাউট চল্লিশ হাজার প্লাস ভ্যাকেন্সি আছে। দশ তারিখে আমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট, পোস্ট অফিসের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা পেয়ে যাবে। টেন্থ পাস যোগ্যতায় তোমরা কিন্তু জিডিএস ফর্ম ফিল আপ করতে পারো। এবং এইখানে সব থেকে মজার ব্যাপার, এটার কোনো ডাইরেক্ট পরীক্ষা বা ইন্টারভিউ কিচ্ছু হয় না, শুধু তোমার মার্কসের বেসিসে, মেরিটের বেসিসে তোমার এখানে কিন্তু সিলেকশন হবে। তোমরা নিজেদের যা সার্কেল আছে সেই সার্কেল চুজ করে দেখো ওখানে কিরম ভ্যাকেন্সি আছে, সেখানে গিয়ে অ্যাপ্লাই করতে পারো। দশ তিন তারিখে আমরা লাস্ট অ্যাপ্লাই করতে পারবো। তো যারা এখনো করোনি একবার ওয়েবসাইটটা দেখে নাও, সেখান থেকে তোমরা কিন্তু পোস্ট অফিসের জন্য প্রিপারেশন মানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। Next, F C I, Food Corporation of India, category two and three, মার্চের সেকেন্ড উইকের নোটিফিকেশন বেরোবার কথা, মার্চের সেকেন্ড উইকে এর নোটিফিকেশন বেরোবার কথা। তো যে ভাই বোনেরা এতদিন ধরে এফসিআই নিয়ে ওয়েট করেছিলে তাদের জন্য খুব ভালো খবর, মার্চের সেকেন্ড উইকে এর নোটিফিকেশন বেরোবার কথা। ক্যাটাগরি টু, ক্যাটাগরি থ্রি যথেষ্ট ভালো লেভেলের জিনিস। তোমরা যারা এসএসসি বা ব্যাংকিং প্রিপারেশন নাও, সেম প্রিপারেশনে কিন্তু এই চাকরিটা তোমরা করতে পারবে। তো যে ভাই বোনেরা এখনো পর্যন্ত সেটা করনি, একবার ওয়েবসাইটটা, অফিসিয়াল ওয়েবসাইটটা দেখে নিও। এবং এইটার জন্য আলাদা করে কিছু পড়তে হবে না, যারা এসএসসি প্রিপারেশন নিচ্ছিলে তারা ঠিক সেই প্রিপারেশনটাই নেবে, ব্যাংকের যারা প্রিপারেশন নিচ্ছিলে তারা একটু জিএস পার্টটা পড়ে নেবে, তাহলেই হয়ে যাবে। তাহলে প্রথম দুটো জব আমাদের চলে গেল পোস্ট অফিস জিডিএস এবং F C I category two and three. চলো আমরা এবার সেকেন্ড পেজে চলে যাই। দেখো, এরপরে যে দুটো চাকরির কথা বলবো সেটা হচ্ছে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ায় জুনিয়র অ্যাসিস্ট্যান্ট। আটই মার্চ এটা ফর্ম ফিল আপের লাস্ট দিন। এর যোগ্যতা লাগবে হচ্ছে গ্র্যাজুয়েশন। অসাধারণ একটা পরীক্ষা, বিশাল ভালো স্যালারির জব। যারা একটু দিল্লি বেস চাকরি করতে চাও বা তার যাদের কোনো অসুবিধা নেই, তারা এই চাকরিটার জন্য অ্যাপ্লাই করতে পারো। দিল্লিতেই পোস্টিং থাকবে এবং দিল্লিতেই থাকতে হবে। তো যাদের বাইরে গিয়ে কাজ করতে অসুবিধা নেই, আমি বলবো শুধুমাত্র তারাই এই চাকরিটার জন্য অ্যাপ্লাই করুন। নেক্সট সিআইএসএফ কনস্টেবল, চার তিন দু হাজার পঁচিশ, টেন্থ লেভেলের জন্য এই চাকরিটা বেরিয়েছে। সিআইএসএফ কনস্টেবল, গতবার সিআইএসএফ ড্রাইভার কাম কনস্টেবল বেরিয়েছিল, এবার সিআইএসএফ কনস্টেবল বেরিয়েছে। তো যারা এখনো ফর্ম ফিল আপ করনি, করে নিও। চার তিন থেকে ফর্ম ফিল আপ হওয়া শুরু হবে। প্রচুর ভ্যাকেন্সি আছে ভাই এটার, এবং এইটার জন্য আলাদা করে হাই লেভেলের খুব পড়াশুনো না, একটু সিআইএসএফ এর যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে তোমরা চলে যাবে। কোনো চাকরির পরীক্ষার অফিসিয়াল ওয়েবসাইট খুঁজতে যদি অসুবিধা হয় আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি বা আমার টিম অফিসিয়াল ওয়েবসাইট দিয়ে দেবে। চার তিন থেকে ফর্ম ফিল আপ শুরু হবে। তো যারা এখনো করনি বা যারা একটুখানি ডাউটফুল ছিলে, যারা পুলিশের প্রিপারেশন নাও, তারা অবশ্যই এই চাকরিটা কিন্তু একবার হলেও দেখবে, কারণ এটা একটা বেশ ভালো চাকরি। ঠিক আছে, চলো নেক্সট। নেক্সট আমরা যদি যাই তাহলে আমরা পেয়ে যাব হচ্ছে এয়ারপোর্ট নন এক্সিকিউটিভ। এই পরীক্ষাটা একটু কঠিন পরীক্ষা। দু রকমের পোস্ট আছে এখানে, একটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাশের জন্য, একটা হচ্ছে গ্র্যাজুয়েশনের জন্য। তোমরা A A I dot gov dot in, Airport Authority of ইন্ডিয়ার যে অফিসিয়াল ওয়েবসাইটে, সেখানে গিয়েই তোমরা দেখতে পাবে নন এক্সিকিউটিভ পোস্টের জন্য আমাদের নোটিফিকেশন বেরিয়েছে। চব্বিশ তারিখ হচ্ছে last date form fill up করা, চব্বিশ তারিখের আগে তোমরা ফর্ম ফিল আপ করবে। ব্যাংক অফ বরোদায় একটা অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা দেখতে পাবে ব্যাংক অফ বরোদায় একটা নোটিফিকেশন বেরিয়েছে, ঠিক আছে। ব্যাংক অফ বরোদার এসও, খুব সম্ভবত এটা ব্যাংক অফ বরোদার এসও স্পেশালিস্ট অফিসার, এর নোটিফিকেশন বেরিয়েছে এগারো তিন দু হাজার পঁচিশ, যার যোগ্যতা হচ্ছে গ্র্যাজুয়েশন। এখানে আমি আরেকটা জিনিস বলে রাখি, এসবিআই অ্যাপ্রেন্টিস অ্যাপ্রেন্টিসের একটা নোটিফিকেশন বেরিয়েছে এবং এসবিআই এর আর একটা নোটিফিকেশন বেরিয়েছে, সেটা তোমাদের সাগর স্যার কভার করেছিলেন, এই ভিডিওটাই তোমরা পেয়ে যাবে, সেইটা তোমরা একটু দেখে নিও, যেখানে কোনো রকম পরীক্ষা নেওয়া হবে না, ডিরেক্ট রিক্রুটমেন্টের কথা বলা আছে। তো ব্যাংক অফ বরোদার এসআই এর একটা নোটিফিকেশন বেরিয়েছে, এগারো তিন হচ্ছে ফর্ম ফিল আপের লাস্ট ডেট, গ্র্যাজুয়েশন তার যোগ্যতা লাগবে।
I D B I junior assistant manager, অসাধারণ ভালো একটা পরীক্ষা। যারা ব্যাংকিং অ্যাসপিরেন্ট তারা অবশ্যই এই চাকরির পরীক্ষাটা দেবে। সোজা পরীক্ষা হয়, কাট অফ একটু হাই যায়, সোজা পরীক্ষা হয়। বারো তিন হচ্ছে ফর্ম ফিল আপের লাস্ট ডেট। গ্র্যাজুয়েশন আমাদের হচ্ছে গ্র্যাজুয়েশন আমাদের হচ্ছে যোগ্যতা, ঠিক আছে ভাই। এছাড়া মার্চ মাসে আরো দুটো চাকরির কথা আসার ছিল, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের থেকে অডিট অ্যান্ড অ্যাকাউন্টস, আর একটা বোধহয় জুডিশিয়াল সার্ভিস। কিন্তু কারেন্টলি আমাদের যা অবস্থা পশ্চিমবঙ্গ সরকার বলো বা ওবিসি কেসের বলো, যতদিন না ওবিসি কেস ঠিক হচ্ছে, এই আঠারো তিনে আমাদের ডেট দেওয়া আছে, তার আগে আর কোনো রকম নিয়োগ হবে না, সেটা তো আমরা অফিসিয়ালি বুঝে গেছি। অফিসিয়ালি বুঝিনি, আনঅফিসিয়ালি বুঝে গেছি। তো যে আমি আবারও বলছি, যে ভাই বোনেরা পঁচিশ বা সাতাশ বছর বয়সেও এখন আছো, তারা প্লিজ একটু এসএসসির দিকে মনোনিবেশ করো, রেলের দিকে মনোনিবেশ করো, ব্যাংকের দিকে মনোনিবেশ করো। পঁচিশ বছর হলে ব্যাংকে এসো, সাতাশ হলে পিওটা দিতে পারবে। একটু এই সাইডে মনোনিবেশ করো ভাই। যদি পুলিশের প্রিপারেশন নাও তাহলে এসএসসি জিডি দেখতে পারো, সিআইএসএফ দেখতে পারো, আরপিএফ দেখতে পারো। যদি তোমরা এসএসসি জিডি মানে পুলিশের প্রিপারেশন নাও, সেমই জিনিস, খুব বেশি কঠিন নয় ভাই, একটুখানি পড়াশোনাটাকে বাড়াতে হবে। দেখো এখন যা অবস্থা চলছে, যে কোনো মূল্যে যে কোনো মুহূর্তে ভাই চাকরি তো পেতে হবে। তো ভাই যে সুযোগই পাচ্ছ সেটাকে প্লিজ ছেড়ো না। এবার যে কোনো চাকরির জন্য তোমাদের সব থেকে বেশি কি দরকার? একটা ভালো প্রিপারেশন স্ট্র্যাটেজি। এবার প্রিপারেশনের জন্য তো ভাই তোমরা দু রকম প্রিপারেশন নিতে পারো। এক, অন্য কোথাও থেকে প্রিপারেশন নিতে পারো। যদি অন্য কোথাও থেকে প্রিপারেশন নাও কোনো অসুবিধা নয়, আমাদের আড্ডা টোয়েন্টি ফোর সেভেন যে অ্যাপটা আছে, অ্যাপটা ডাউনলোড করে ফেলো ভাই। ডেসক্রিপশানে তোমরা লিঙ্ক পাবে, সেই ডেসক্রিপশানের লিঙ্ক থেকে তোমরা অ্যাপটা ডাউনলোড করে ফেলো। এখান থেকে কিন্তু অনেক ফ্রি এর পিডিএফ তোমরা পেয়ে যাবে, অনেক ফ্রি পিডিএফ কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে। এছাড়া আর কি করতে পারো, এই যে চ্যানেলটা আছে, এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। দেখো একটা হচ্ছে আমাদের রেলওয়ে অ্যান্ড পুলিশ চ্যানেল, যারা পুলিশের প্রিপারেশন নিচ্ছ, রেলের প্রিপারেশন নিচ্ছ, তারা তো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। আর একটা হচ্ছে আমাদের Adda twenty four seven Bengali channel, যেটা হচ্ছে এই চ্যানেলটা। এখানে দেখো পুরো এসএসসি পিএসসির কমপ্লিট জিনিস নিয়ে আলোচনা করা হয় এবং অথেন্টিক অনেক ডেটা এখানে কিন্তু দেওয়া হয়। দেখো কিছুদিন আগে আমি এখানে একটা ভিডিও করেছিলাম যে এসএসসিতে পাশ করেও কেন চাকরি নাও পেতে পারো। এই ভিডিওটা যারা দেখোনি অবশ্যই দেখে নিও, কারণ এই ভিডিওটা সবার জন্য দরকারি। তো এটাও হতে পারে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের গল্প।
এখন যদি বলো যে স্যার আমি বেসিক থেকে প্রস্তুতি নিতে চাই, তাহলে আমি বলবো বেসিক থেকে প্রস্তুতি নিতে চাইলে সব থেকে বেস্ট পুলিশের প্রস্তুতি যদি নিতে চাও তাহলে আমাদের সংগ্রাম ব্যাচে আসতে পারো। এটা পুলিশের সাথে সাথে আরপিএফ, আরপিএফ কিছুটা হবে, পুরোটা হবে না, ওয়েস্ট বেঙ্গল, কেপি সমস্ত পুলিশের প্রিপারেশন এখানে হবে। যদি কেউ মাঠে পাশ করো তাহলে মেন্সের প্রিপারেশন ফ্রিতে এখানে দেয়া হবে। আর যদি বলো যে স্যার না আমরা এসএসসি বা একদম কম্বাইন্ড কোনো ব্যাচ চাই, তাহলে আমি বলবো ভাই কম্বাইন্ড ব্যাচ যদি চাও তাহলে একদম এসএসসি সুপ্রিম কিট, এর থেকে ভালো ব্যাচ আর হয় না, যেখানে তুমি বুক কিট পাবে, যেখানে তুমি সমস্ত কিছু পাবে, তুমি লাইভ ক্লাস পাবে, তুমি যে কোনো পরীক্ষার আগে মক টেস্ট সিরিজ ফ্রিতে পেয়ে যাবে। অর্থাৎ ধরো তোমার মার্চ মাসে যদি পরীক্ষা হয়, ফেব্রুয়ারি মাসে পুরো কমপ্লিট একটা সাজেশন ব্যাচ ফ্রিতে এই ব্যাচে অ্যাড হবে। এটা হচ্ছে মহাপ্যাক টাইপের ব্যাচ ভাই। এবং এই পরীক্ষা, এই চাকরির মানে এই ব্যাচটায় টোটাল দশখানা পরীক্ষা কভার হবে। দেখো এতগুলো পরীক্ষা, এতগুলো পরীক্ষার প্রিপারেশন তোমার একটা ব্যাচের মধ্যে হয়ে যাবে। তো যারা এখনো আসোনি তারা ঝটপট করে নিয়ে নাও, একদম বেসিক থেকে ধরে ধরে ভালো করে প্রিপারেশন নাও, তাহলে কিন্তু ভাই অনেক সুবিধা তোমাদের হবে। যদি কেউ বলো যে না স্যার আমরা এতটা আপার লেভেল প্রিপারেশন না, শুধুমাত্র টেন টুয়েলভ লেভেলের প্রিপারেশন নেব, তাহলে আরো কম দামে তেরোশো পঞ্চাশ টাকায় এই ব্যাচটা আছে। এটা শুধুমাত্র মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক লেভেলের সমস্ত পরীক্ষা কভার করবে। ঠিক আছে ভাই, এই চলে গেল আমাদের আজকের জবের ভিডিও। প্রত্যেকে ভালো করে প্রিপারেশন নাও। কারো যদি কোনো রকম ডাউট থাকে বা কিছু থাকে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। এছাড়া গ্রুপে যুক্ত হওয়ার জন্য সাত দুটো শূন্য তিন শূন্য আট চার ছয় নয় সাত হাই লিখে পাঠিয়েও গ্রুপে জয়েন হয়ে যাবে। প্রত্যেক দিন সকাল এগারোটায় আমাদের ফ্রি লাইভ ক্লাস চলে, সেটা কিন্তু কেউ ভাই মিস করো না। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, খুব তাড়াতাড়ি আবার তোমাদের সাথে দেখা হবে। টাটা।